Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি খুব আলাদা একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি একদম ফ্রেশ চাঁদপুরের সেই মেঘনা ইলিশ, বিখ্যাত সেই মেঘনা পাড়ের ইলিশ মাছ তৈরি করে আপনাদেরকে দেখাবো। সো চলুন দেখি কিভাবে এই ইলিশ মাছের ঝোলটা তৈরি করতে হয়। আজকে আমি আপনাদেরকে তাজা ইলিশ মাছ, একদম মেঘনা নদীর ফ্রেশ ইলিশ ইলিশ মাছ আমার শ্বশুর বাড়ির, তো সেইটা আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। এখানে দুইটা বড় বড় সাইজের মাছ আছে। এটা প্রথমে ধুয়ে তারপরে কেটে নেওয়া হয়েছে, কারণ কাটার পরে ইলিশ মাছ কখনোই ধুতে হয় না। এটা আমি আপনাদেরকে একটা ট্রিপস দিয়ে দিলাম। সো এই মাছটাই আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। ইলিশ মাছটা রান্না করার জন্য আমি এখানে আগেই হাফ কাপ তেল গরম করে নিয়েছি। ইলিশ মাছটা আমি দুইটা ইলিশ মাছের মাথা এবং লেজটা নিয়ে নিই, শুধু মাঝখানের পিসটা নিয়েছি। তো এই এখন আমি এর মধ্যে প্রায় চার টেবিল চামচের মতো রসুন কুচি অ্যাড করে দেব। আপনারা ইচ্ছা করলে রসুন ছেঁচে কিংবা রসুন বাটাটাও ইউজ করতে পারেন, বাট রসুন কুচি করে দিলেই এই মাছটায় ফ্লেভারটা খুব দারুণ আসে। রসুনটা একটু ভাজা হলে, কারণ রসুন ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। এখন এর মধ্যে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, লাল পেঁয়াজটা নিয়েছি আমি, লাল পেঁয়াজ কুচি দিয়ে দেবো হাফ কাপের মতো। পেঁয়াজ এবং রসুনটা এখন খুব ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটোটা দুই কাপের মতো আছে, লম্বা করে কেটে নেওয়া আছে, এটা দিয়ে দিচ্ছি। টমেটো সহ এটা একটু নেড়ে দিতে হবে পেঁয়াজটা যাতে পুড়ে না যায়, কারণ টমেটোর পানিতে পেঁয়াজটা ই হয়ে যাবে, পুড়ে যাবে না। তো এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখন আমি দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ জিরার গুঁড়ো। আর ঝালটা আপনারা পছন্দ মতো দেবেন, আমি কাঁচামরিচও দেব। আর এক চা চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি। মরিচের গুঁড়োটা অত ঝাল নেই, বাট আপনারা যদি ঝালটা কম খেতে চান তাহলে একটু কম করে দেবেন। তো মশলাটাকে একটু টমেটোর যে পানিটা উঠবে পানিটা দিয়েই মশলাটাকে আগে একটু ভেজে নেব, তারপরে একটু পরিমাণ অল্প পরিমাণে পানি দেব মশলাটাকে কষানোর জন্য। এখন আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দেব কষানোর জন্য। মশলাটাকে খুব ভালো মতো কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে।
মশলাটা কষানো হয়ে গেছে, তেলগুলো উপরে চলে এসছে। আমি এখন মাছগুলোকে দিয়ে দেব। খুব সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিতে হবে, কারণ মাছটা দেওয়ার পরে আমি কিন্তু আর নাড়াচাড়া করব না। জাস্ট পাতিলটা, যে হাঁড়িটায় বসাচ্ছি সেই হাঁড়িটা একটু নেড়ে চেড়ে থলকিয়ে দেবো, বাট মাছ দেওয়ার পরে আমি মাছটা কোনো চামিচ কিংবা খুন্তি কোনো কিছুই দিব না। এখানে ডিমটাও বের হয়েছে মাছ থেকে, ডিমটাও আমি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে জাস্ট একটু ঢেকে দুই মিনিটের মতো চুলায় রান্না করে নেব। প্রায় দুই তিন মিনিট পর দেখতে পাচ্ছেন মাছটা প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে খুবই সামান্য, কারণ মাছ থেকে পানি উঠেছে, আমি এখানে প্রায় হাফ কাপেরও প্রায় ওয়ান ফোর্থ কাপের একটু বেশি পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে জাস্ট এইভাবে একটু নেড়ে দেব। এরপর ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। অবশ্যই নুন লবণটা চেখে নেবেন, যদি লবণ লাগে তাহলে অ্যাড করে নেবেন। ঠিক তার দুই মিনিট পর আমি কিছু কাঁচামরিচ ফালি চার পাঁচটার মতো দিয়ে দিলাম। আমি ঝোলের উপরে দিয়েছি, ফ্লেভারটা সুন্দর বের হবে, বাট ঝালটা কিন্তু অত হবে না। আপনারা যদি খুব ঝাল করে খেতে চান তাহলে কিন্তু পারেন শুরুতেই যখন মশলা কষানো সময় এই কাঁচামরিচটা দিয়ে দিতে পারেন। তো এখন আমি আবার ঢেকে প্রায় দুই মিনিটের মতো অপেক্ষা করছি। আমার ilish macher jhol একদম রেডি। এখন আমি জাস্ট নামানোর আগ দিয়ে কিছু ধনে পাতা কুচি করে কেটে রেখেছিলাম আগেই, সেইটা অ্যাড করে দেব। ধনে পাতা দেওয়ার পর আমি সবসময়ই এক মিনিট চুলায় আরও রাখি। তো এক মিনিট পর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সহজ উপায়ে পুরের সেটা আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। আশা করি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি যথাসময় আপনাদেরকে অ্যান্সার করার চেষ্টা করব। আরও সব নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।